হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুমন ঝুমুর চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো অনেকদিন পর আবার একটি ভিডিও করছি। অনেকদিন ভিডিও বন্ধ রেখেছিলাম, বড় ভিডিও। তো আমি এসেছি বাপের বাড়িতে বেড়াতে, কালকে রাত্রেবেলা এসেছি। এখন যাচ্ছি মাঠে, তাই ভাবছি একটা ব্লগ শেয়ার করি তোমাদের সাথে।
হ্যালো
আর এখন বাজে আটটা, তো দেখো দেখে মনে হচ্ছে আটটা বাজে, প্রচণ্ড রোদ উঠে গেছে আর সকাল সকাল প্রচণ্ড গরম লাগছে। তো মা বাবা মাঠে গেছে, ওদের কাছে যাচ্ছি।
মা,
হুম,
এখন মনে হচ্ছে বারোটা বাজে।
মাঠে কি কাজ করছে দেখে আসি। প্রচণ্ড গরম, বেশিক্ষণ থাকা যাবে না। এই দেখো পাশে সব কচু গাছ।
হুম,
চলো, আর শ্রেয়াস তো টাকলা হয়ে গেছে, গরমে টাক পুড়ে যাবে।
কচু গাছ কচু খাই।
ওকে বললাম যেতে হবে না, তো যাবেই, ওর জন্য বিশেষ করে যাচ্ছি। বলছি চলো দিদুন দাদুর সাথে দেখা করে আসি। আর এদিকে ধান করেছিল, ধান কেটে ফেলেছে। বাবা মাটি কি শক্ত। এই যে এখনই কফি লাগিয়ে ফেলেছে। আমাদের চাষিদের বারো মাসই নানা রকমের চাষ থাকে। এই যে কি সুন্দর কফিগুলো হয়ে গেছে। বাবা কি গরম। কোথায় শ্রেয়াস, তুই খুঁজে পাবি? যাচ্ছি তো দুইজনে, অনেকদিন হয়ে গেছে আসা হয় না মায়েদের মাঠে। কোথায় কাজ করছে কি জানি। এদিকে সব ধান করেছিল, এই যে এখনো ধান ঝাড়া হয়নি, সব রেখে দিয়েছে। বৃষ্টি হলে তো বিপদ হয়ে যাবে। কালকে হালকা ফুলকা পড়েছিল বৃষ্টি। বৃষ্টির সবার প্রয়োজন, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে না। যখন বৃষ্টির প্রয়োজন নেই তখন বৃষ্টি হয়। মাঠে মাঠে হেঁটেই যাচ্ছি, এখনও খুঁজে পাচ্ছি না কোথায় যে কাজ করছে। ফাইনালি সন্ধান পেয়েছি, ওই যে ওই জেঠুটা বলে দিয়েছে কোথায় কাজ করছে, ওই যে আরো সামনে। আর এইদিকে এই যে সব পেঁপে গাছ,
কে
কি জানি কি করে বলবো কার।
আমি ভেবেছি তোমাদের নাকি দিদিন দিদিন দাদুদের নাকি
না না, তুমি কি ভেবেছো? না না, ডাক দে শ্রেয়াস, দিদুনকে ডাক দে। ওই যে ওইখানে ব্যাগ দেখা যাচ্ছে, পেয়ে গেছি ফাইনালি। এই যে তো দাদু সাইকেল,
ফাইনালি পেয়ে যাবে, ফাইনালি পেয়ে গেছি।
এই তো ব্যাগ। কোথায় এবার খোঁজো। এই পড়ে যাচ্ছিস কেন? ওই যে মাকে দেখা যাচ্ছে, মাথায় গামলা আছে, ঝিঙ্গে আনছে।
ও দাদু,
আর এই পাশে অল্প করে বাদাম করেছে, এই যে ঝিঙে আর করলা। এবছর কারোই ঝিঙে হয়নি, আমাদেরও নষ্ট হয়ে গেছে।
বাদাম খাবো, বাদাম খাবো।
হ্যাঁ এখনো হয়েছে বাদাম গাছ, বাদাম গাছ হয়েছে কিন্তু বাদাম হয়নি। দেখ তোর দিদিন কি সুন্দর গান শুনে ফেলছে, গান শুনছে আর কাজ করছে। ওর দাদুকে খুঁজে বেড়াচ্ছে কখন চলে এসছে বাড়ি থেকে মুড়ি খেয়ে। দেখেছে আমার মাকে। তো এই যে ঝিঙ্গে আর করলা এখন আলাদা করবে, সব একসাথে ভরে নিয়ে এসছে। ঝিঙ্গে ওই পাশেরগুলো মানে ষাট, এই পাশেরগুলো ভালো। ভালো বলতে দেখো ভালো কীরকম। এবছর ঝিঙ্গা একবারেই ভালো হয়নি, কারো ভালো হয়নি। ঝিঙ্গা কিন্তু খুব লম্বা লম্বা হয়,
ওরে মাথায় না।
এখনও তোলা হয়নি। কি রোদ উঠে গেছে, এর জন্য সকাল সকাল আসতে হয়। মাচার তলা তো আরও বেশি গরম। শ্রেয়াস কোথায় তুই? ও ঢুকে গেছে মাচার তলায়। কই কোন পাশ দিয়ে? ওই যে ও লুকোচুরি খেলছে, দেখতে পেয়েছি। এপাশে বেরো দেখি, মুখটা দেখি দেখি। ওই যে লুকোচুরি খেলছে। তো দাদুকে খুঁজে পেয়েছিস? কোথায় দাদু? দাদু লুকোচুরি খেলছে তোর সাথে মাচার তলায় গরমের মধ্যে। তো চলো মায়েরা কি কি চাষ করেছে একটু দেখিয়ে দিই। এই যে ওই পাশে পেঁপের চাষ করেছে, এই যে পেঁপের চাষ করেছে, আর এখানে পটল, এই যে। আর বাদাম কোথায়? ওই যে ওখানে বাদাম চাষ করেছে। দুজনে একা একা সামলাই। পটল পেকে গেছে, হালকা ফুলকা বাদাম গাছও লাগিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর কতটুকু আছে? হ্যাঁ না, চলো মায়ের পিছে পিছে যাই। শ্রেয়াসকে খুঁজতে বলছে, লুকোচুরি খেলছে। এত ধোয়া কোথা থেকে? কার বাড়িতে রান্না করছে? ধোয়াতে পুরো মাঠ ছড়িয়ে যাচ্ছে। এই যে তুই এই পাশটায় কোথায়? আর এই যে তিল,
এইটুকুন ভালো সুন্দর আছে, ওই ওইটা ফাঁকা।
এখানটায় ছায়াতে একটু বসি, গরমে হাঁপিয়ে গেছি, প্রচণ্ড গরম। এখানে সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো কি সুন্দর সুন্দর আম ঝুলে আছে, যাওয়ার সময় এখান থেকে একটা নিয়ে যাব। আস্তে আস্তে। তো এই যে দেখো আমার বাবা কিভাবে বসে ঝিঙে আর করলা কাটছে, দাঁড়াতে পারছে না, মাছে একেবারে নিচে তো, তার জন্যে। ফ্রিতে ফ্রিতে মুরগির লড়াই দেখো, ওই দেখো ওরা খাবার নিয়ে লড়াই শুরু করে দিয়েছে। তো আমাকে দেখে বন্ধ করে দিল, একজনের খাবার আরেকজন কেড়ে নিয়ে নিচ্ছে। আরে ওকে তো মোবাইল ধরে দিয়েছে ওর দাদু, বসে বসে গেম খেলছে। মাঠে ঘোরাঘুরি হয়ে গেছে, এবার বাড়িতে যাচ্ছি। শ্রেয়াস ভাত খাবে, আর মায়েদের এখনো তোলার বাকি আছে, তো ওদের তোলা হলে তারপর বাড়ি যাবে। কই শ্রেয়াস? ও ও আবার ওদিক দিয়ে আসছে, আমি কোন জঙ্গল দিয়ে এসছি। হুম, আসো আসো আসো। ও আবার আম ছিঁড়ছে, দেবে যার আম। ওই যে আমার জন্য গিফট আনছে নাকি, আম একটা ছিঁড়ে নিয়ে এসে দেবে যার আম তোকে দেখতে পেলে, কত বড় নিয়ে এসে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তো এই যে বাড়িতে গিয়ে এখন এই আমটা কাটবো, মা ছেলে মিলে খাবো। তো চলো টাটা।